নমস্কার বন্ধুরা, golpo Path by R P D চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আমরা যারা নব্বই দশকের ছাত্রছাত্রী ছিলাম তারা প্রত্যেকেই আমাদের ছোটবেলার Kisholoy বইতে এই গল্পটি পড়ে এসেছি। তাই আজকে সেই গল্পই আরও একবার ঝালিয়ে নেব আপনাদের সাথে। শুনতে থাকুন golpo Path by R P D, কণ্ঠে আমি ঋতুপ্রিয়া। শীতকালের এক শীতলতম দিনে রাজা কৃষ্ণচন্দ্র এবং গোপাল ভাঁড় একটি বড় দিঘির ধার ধরে হাঁটছিলেন। হঠাৎই রাজামশাই থেমে দাঁড়ালেন এবং তার একটি আঙ্গুল প্রায় জমে যাওয়া সেই কনকনে দিঘির জলে ডোবালেন এবং তৎক্ষণাৎ সেটি তুলে নিয়ে বললেন, আমি মনে করি না যে এই ঠান্ডা জলে কেউ এক রাত কাটাতে পারবে। গোপাল ভাঁড় সেটিকে একটি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করলেন এবং বললেন, তিনি এমন একজনকে খুঁজে নিয়ে আসবেন যিনি এই কাজটি করে দেখাতে পারবেন। রাজা কৃষ্ণচন্দ্র তখন প্রতিশ্রুতি দিলেন যে সারা রাত ধরে এই দিঘির কনকনে ঠান্ডা জলে যে দাঁড়িয়ে কাটাতে পারবে তাকে তিনি এক হাজার স্বর্ণমুদ্রা প্রদান করবেন। সেই মতো গোপাল খোঁজাখুঁজি শুরু করে দিল। আর খুঁজতে খুঁজতে গোপাল এমন একজন গরিব মানুষকে খুঁজে পেলেন যিনি এক হাজার স্বর্ণমুদ্রার বিনিময়ে এক রাত সেই দিঘির কনকনে ঠান্ডা জলে কাটাতে রাজি হলেন। দুজন রাজসৈন্যের পাহারায় সেই দরিদ্র মানুষটি সারা রাত সেই দিঘির কনকনে ঠান্ডা জলে দাঁড়িয়ে থাকলেন। পরদিন সকালে সেই গরিব মানুষটিকে রাজদরবারে নিয়ে যাওয়া হলো পুরস্কার প্রদানের জন্য। রাজামশাই তাকে জিজ্ঞেস করলেন, তুমি সারা রাত এই কনকনে ঠান্ডা জলে কিভাবে কাটালে হে মনুষ্য? প্রত্যুত্তরে গরিব লোকটি জানালেন, মহারাজ, আমি একটি প্রদীপের দিকে তাকিয়েছিলাম যেটি কিছুটা দূরে জ্বলছিল, আর সারা রাত সেটির দিকে তাকিয়েই আমি কাটিয়ে দিলাম। এই কথা শুনে মহারাজ বললেন, এই মানুষটি কখনোই পুরস্কার পাওয়ার যোগ্য ব্যক্তি নন, কারণ তিনি প্রদীপের শিখা থেকে উষ্ণতা পেয়ে নিজেকে সারা রাত ধরে দিঘির কনকনে জলে দাঁড় করিয়ে রাখতে সমর্থ হয়েছেন। দরিদ্র মানুষটি তো রাজামশাইয়ের এই কথায় খুব দুঃখ পেলেন এবং হৃদয় ভঙ্গ হয়ে সেখান থেকে প্রস্থান করলেন। তারপর তিনি গোপাল ভাঁড়ের কাছে গেলেন সাহায্যের আশায়।
তার পরের দিন গোপাল ভাঁড় আর সারাদিন রাজদরবারে গেলেনই না। গোপাল না আসায় মহারাজ নিজেই তার বাড়ি গেলেন তার অনুপস্থিতির কারণটি জানতে। সেখানে পৌঁছে রাজামশাই তো অবাক হয়ে গেলেন। দেখলেন যে গোপাল আগুনের পাশে বসে আছেন এবং একটি হাঁড়ি তার প্রায় ছ ফুট উপর থেকে ঝুলছে। এ ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হলে গোপাল বলেন যে, প্রভু, আমি খিচুড়ি রাঁধছি। ঠিক তখনই মহারাজ হাসতে শুরু করে দিলেন। হা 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 হা, এ এটা তো একেবারে অবাস্তব ব্যাপার। তুমি নিচে আগুন জ্বালিয়ে উপরে খিচুড়ি কি করে রান্না করবে? আগুনের তাপ তো উপর পর্যন্ত পৌঁছাবেই না। তখনই গোপাল ভাঁড় বললেন যে, আজ্ঞে রাজামশাই, এটা বাস্তবেই সম্ভব। যদি একজন গরিব মানুষ তার কিছুটা দূরে থাকা একটি প্রজ্বলিত প্রদীপের শিখার দিকে কেবল তাকিয়ে থেকেই সেটি থেকে উষ্ণতা লাভ করে নিজের দেহকে গরম করে তুলতে পারে, তবে আমিও এই একই পন্থায় খিচুড়িটা রান্না করতে পারবো, তাই নয় কি মহারাজ? মহারাজ তখন গোপালের এই কথার সূত্রটি খুব বুঝতে পারলেন এবং সেই গরিব মানুষটিকে তার কথা মতো এক হাজার স্বর্ণমুদ্রায় পুরস্কৃত করলেন। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের গল্প। এই গল্পটির একটি নীতিকথাও আছে, কি জানেন? আশা মানুষকে কঠোর পরিশ্রম করতে উদ্বুদ্ধ করেন। সুতরাং হাল ছেড়ো না বন্ধুরা। এই ছিল আজকের গোপাল ভাঁড়ের গল্প। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহ দেয়। আজ আসি তাহলে, ফ্রম golpo Path by R P D, আমি ঋতুপ্রিয়া। টাটা।